উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন যে কোনো যুদ্ধের জন্য আধুনিক ও শক্তিশালী সেনাবাহিনী গড়ে তোলার আহ্বান জানিয়েছেন। সম্প্রতি তিনি একটি সামরিক একাডেমিক পরিদর্শন করেন এবং সেখানে আধুনিক যুদ্ধের জন্য প্রস্তুতির প্রয়োজনীয়তাও তুলে ধরেন। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনএ এই বিষয়টি জানানো হয়। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে সমর্থন জানাতে রাশিয়া হাজার হাজার সেনা পাঠানোর পর কিমের এটি প্রথম সামরিক একাডেমি পরিদর্শন। এছাড়া তিনি কিম ইলসুং ইউনিভার্সিটি অব পলিটিক্সও পরিদর্শন করেছেন, যেখানে সামরিক আনুগত্য ও ত্যাগের উপর জোর দিয়েছেন। দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থা জানিয়েছে, কিমের সামরিক ইউনিট ও প্রশিক্ষণ স্থান পরিদর্শন রাশিয়ায় আরও সেনা পাঠানোর প্রস্তুতির অংশ হতে পারে। কিম সামরিক একাডেমির পরিদর্শনে দুর্বল ব্যবস্থাপনা ও শিক্ষাগত সুযোগের সমালোচনা করে বলেন, এটি একটি শক্তিশালী সেনাবাহিনী গঠনে ব্যর্থ হয়েছে। তিনি সুযোগ ও সুবিধাগুলো সংস্কার এবং শিক্ষাকে গতিশীল করতে বলেছেন, যাতে শিক্ষার্থীরা আধুনিক যুদ্ধের প্রকৃত অভিজ্ঞতা লাভ করতে পারে এবং উন্নত অস্ত্র ও প্রযুক্তির সাথে দক্ষতা অর্জন করতে পারে। কিম বর্তমান আন্তর্জাতিক পরিস্থিতিতে সশস্ত্র বাহিনীকে যুদ্ধের সাথে খাপ খাইয়ে নিতে তাগিদ দিয়েছেন। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।